Hello students, আমাদের চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস 6-এর Ray o martin 2025 প্রশ্ন বিচিত্রার ইতিহাসের ফার্স্ট সেমিটিভের 4 নম্বর স্কুলের প্রশ্নোত্তরগুলি করব। ইতিহাসের আগের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও। নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে রাখলাম। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রেখো, তাহলে পরে ক্লাসের ভিডিওগুলি আমি আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। 1 নম্বরে আছে সঠিক উত্তরটি বেছে নাও। 1 নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষ প্রথমে, এর উত্তর হবে কাঁচা মাংস ও ফলমূল খেত। 2 নম্বর প্রশ্ন হলো, প্রধানত কিসের আকার থেকে আদিম মানুষের নানা ভাগ করা হয়? এর উত্তর হবে মস্তিষ্কের। 3 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার বাড়িগুলি কি দিয়ে তৈরি হতো? এর উত্তর হবে পোড়া ইট দিয়ে। 4 নম্বর প্রশ্ন হলো, ভারতীয় মহাদেশে হরপ্পাতেই, এর উত্তর হবে প্রথম নগর দেখা গিয়েছিল। 5 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার ইতিহাস জানার গুরুত্বপূর্ণ উপাদান, এর উত্তর হবে শিলমোহর। তারপরে 2 নম্বরে আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটি করতে বলেছে। 1 নম্বর প্রশ্ন হলো, সর্বপ্রথম আদিম মানুষের নিদর্শন কোথায় পাওয়া যায়? এর উত্তর হবে পূর্ব আফ্রিকাতে। 2 নম্বর প্রশ্ন হলো, পাথরের যুগের কোন পর্যায়ের মানুষ প্রথম কৃষিকাজ শিখেছিল? এর উত্তর হবে নতুন পাথরের যুগে। 3 নম্বর প্রশ্ন হলো, মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয়? এর উত্তর হবে 1974 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন হলো, হরপ্পার কোন কেন্দ্রে কোনো সিটাডেল ছিল না? এর উত্তর হবে চানহুদারোতে। তারপরে 3 নম্বরে আছে ঠিক না ভুল লেখো। 1 নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকা একটি হাতিয়ার, এটি ভুল হবে। 2 নম্বর প্রশ্ন হলো, মানুষ প্রথম সভ্যতা গড়ে তুলেছিল নদীর ধারে, এটি ঠিক হবে। তোমাদের মধ্যে থেকে যে কোনো 15 জন আজকের ক্লাসের পিডিএফটি ফ্রিতে পেতে পারো। তার জন্য তোমাদের এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টের মধ্যে #ফ্রিপিডিএফ লিখতে হবে। এই ভিডিওতে যখন 50টি লাইক এবং 50টি সাবস্ক্রাইব হয়ে যাবে, তারপরেই আমরা এই ভিডিওর কমেন্টের মধ্যে থেকে র্যান্ডমলি যে কোনো 15 জনকে বেছে নিয়ে তাদের সাথে যোগাযোগ করে ফ্রি পিডিএফটি দিয়ে দেবো। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তারা শুধু লাইক এবং কমেন্ট করলেই হবে।
আর বাকিরা এই পিডিএফটি 2 টাকা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7501121499-এ যোগাযোগ করে নিতে পারো। তারপরে 4 নম্বরে আছে 2-3টি বাক্যে উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নিও। 1 নম্বর প্রশ্ন হলো, পাথরের যুগকে সাধারণভাবে কটি পর্যায়ে ভাগ করা হয়, এই ভাগগুলি কি কি? 2 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতায় কিভাবে মৃতদেহ সমাধি দেওয়া হতো? দুইয়ের অথবাতে আছে হরপ্পা সভ্যতার কৃষিজ ফসল এবং গৃহপালিত পশুর নামগুলি লেখো। তারপরে 5 নম্বরে আছে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি পরিবর্তন ঘটেছিল? 2 নম্বর প্রশ্ন হলো, মেহেরগড়ের সমাধি সম্পর্কে যা জানো লেখো। দুইয়ের অথবাতে আছে সিন্ধু সভ্যতার জল নিকাশি ব্যবস্থা কেমন ছিল? 3 নম্বর প্রশ্ন হলো, মহেঞ্জোদারোর স্নানাগার সম্পর্কে টিকা লেখো। তারপরে 6 নম্বরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষের জীবনযাত্রা কেমন ছিল? 2 নম্বর প্রশ্ন হলো, হরপ্পাবাসীর অর্থনৈতিক জীবনের পরিচয় দাও। দুইয়ের অথবাতে আছে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা কীরকম ছিল? আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। পরের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।